চিকেন বিরিয়ানি আছে না, এই চিকেন বিরিয়ানি আনেন। আর শুনেন, মাংস একটু বেশি দিয়েন আর পোলাওটা একটু কম দিয়ে।
আরে দিব দিব, তুমি বিরিয়ানি যত খাইতে পারবা সব খাবা, লগে ঠান্ডা খাইবা?
আরে ঠান্ডা ছাড়া কি বিরিয়ানি জমে?
চাইনিজ খাবা?
সব খামো সব খামো, আইসিসি তো না খেয়ে যাবো না, কিন্তু আগে চিকেন বিরিয়ানিটা খাইয়া যাবি।
আচ্ছা ভাই, আপনি তাহলে আগে বিরিয়ানি দেন, পরে চাইনিজের কথা কইতেছি, তাড়াতাড়ি নিয়ে।
ভাই চিকেন বিরিয়ানি আনেন না। হ আচ্ছা ভাই শুনেন না, শুনেন, এই মাংসটা একটু বেশি দিয়ে। কোকটা দিয়ে যান, কোকটা। শুরু করি।
বল, তোমার পেট ভরছে?
অনেক।
আরো খাইবা?
আর খাবারটা অনেক মজা ছিল।
আরেক প্যাকেট বিরিয়ানি নিলেও যায়?
না না।
ম্যাডাম সাহেব, বিল কয় টাকা হয়েছে?
বিল আপনার 1000 টাকা হয়েছে।
এক প্যাকেট লই বিরিয়ানি।
না লাগবো না,
এবে না।
চলো।
ম্যাডাম দাঁড়ান, বিলটা তো দিলেন, চামচটা দিয়ে যান।
চামচ, এই চামচ।
দাও কি কইতাছে, বিশ্বাস করো আমি না কোনো চামচ টামচ নেই নাই।
এত কথা না বাড়িয়ে চামচটা রেখে যান। আর এইরকমের গেস্ট, এই সুমন, এইরকমের গেস্ট জায়গায় কিভাবে ঢোকে? পরবর্তীতে যেন এই ধরনের থার্ড ক্লাস যারা এই রেস্টুরেন্টে আর না ঢুকতে পারে।
কেন ভাই, আমরা কি মাগনা গেছি টাকা দেই নাই? মানে গরিব মানুষ দেখলেই আপনাদের চুলকাইতে মন চায় না?
এই ভাই কথা আসতে বলেন, এটা একটা ভদ্র পরিবেশ, এ জায়গায় চুরি করার জন্য আসেন আপনারা, আর কোনোদিন এ জায়গায় আসবেন না।
এ মুখ সামলায় কথা কইবেন, আমরা চুরি করি না, আমরা চোরও না। হ্যাঁ
চুরি করেন না। এই সোহাগ, ওনাকে একটু চেক করো তো।
হ্যাঁ না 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 না।
তোরে এতবার কর বড় তুই চামচটা চুরি করলি, তোর এত লোভ কেন?
হ আমার এত লোভ। হ্যাঁ লোভের কি দেখছো তুমি? তুমি কোনোদিন আমার এক সেট চামচ কিনা দিছো? আর পারবা এরকম সুন্দর চামচ কিনা দিতে?
এই বাগান এখান থেকে ফুটো দিয়ে পিঠে খান, এ জায়গায় আর কোনোদিন আসবেন না।
তুই আমার অনুরোধটা রাখলি, সবার সামনে তুই আমার অপমান করাইলি।
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে গো, তুমি আমার মাফ কইরা।
এই তোর তোর এত লোভ কেন? হ্যাঁ, তুই তোর লোভের কারণে কবে না জানি তুই নিজের বেচ্চা দেশ, আমার তো এই সন্দেহ হয়।
তুই আমার শরীরে হাত দিছিস না? তোর কত বড় সাহস, এই পর্যন্ত আমার শরীরে কেউ হাত দেয় নাই, তুই আমার মারছিস না? হ্যাঁ আমি তোর সংসার করুম না, আমি তোর তালাক দিমু, আমি তোর সংসারে আগুন লাগাই চালাই দিমু, দেখিস তুই।
আরে ভাবি, কি অবস্থা? ভালো নেই?
হ্যাঁ ভালো, কিছু কইবেন?
তো তোমার জামাই তোমার অসুখের কথা কয়ে আমার কাছ থেকে 3000 টাকা লইছিল। তখন পরে বললাম তোমার লেগেছে রেস্টুরেন্টে খাইতে, তোমার শালাই কত হারামি।
ওইটা তো আমি জানতাম না যে আপনার কাছ থেকে আমার জামাই টাকা নিছে।
আচ্ছা যাই হোক, এখন 3000 টাকা শুধু আসলে 7000 টাকা হয়েছে, তুমি কি দিবা?
যেহেতু আমার জামাই আমার লেগেই টাকাটা আপনার কাছ থেকে নিছে, তো আমিই দিব।
তো শুনলাম তুমি নাকি বাসায় যাও।
হ, কামে যাই।
তো যাইও নাকি আমার বাসায়? না যাই, টাকাটা দেওয়া লাগবো না। তুই আমার থাপ্পড় দিবি? তোর এত বড় সাহস?
এরপরে আমার সামনে আওনের আগে এই থাপ্পড়ের কথা তুই মনে রাখিস। তুই কারে কি করলি, যা সামনেতে।
ঠিক আছে গেলাম, কিন্তু মনে রাখিস থাপ্পড় বই দেন আমি লই আইসাম।
দেখছো ও তো আমার কি কইলো, আবার আমার স্বামীর লগে চলে।